অনেক সুন্দর না?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, এইবার প্রথমবারের মতো আসলে আমাদের গাছে আঙ্গুর ধরছে।
এই যে না, হ্যাঁ,
খুব আনন্দ লাগতেছে দেখে। ওয়াও।
মাশাআল্লাহ, অনেক সুন্দর না? আলহামদুলিল্লাহ। এই দেখেন গাছ পাকা আঙ্গুর, নিজের গাছের লাগানো আঙ্গুর। এই আঙ্গুর গাছ যত বড় হয়, বয়স বেশি যত হয়, তত বেশি ধরে হারা।
প্রুনিং করে দিতে হবে আবার। এবার।
করবোই। এই যে আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবাই? এই যে আমার বাগানের আঙ্গুর গাছ, আঙ্গুর ফল গাছের আঙ্গুর তো শেষ হয়ে গেছে প্রায়, সব পাইকে একবারে পুরা নষ্ট হয়ে যাওয়ার মতন অবস্থা। আগে যা উঠানোর তো উঠে ফেলছি অলরেডি। এই যে আলহামদুলিল্লাহ, এটা খাইয়া দেখি, গাছ পাকা ফল, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ওয়াও, অসাধারণ মিষ্টি এগুলা, এই আঙ্গুর ফলগুলা। তো আজকে আর বেশি কিছু নাই, অল্প যে কয়েকটা আছে উঠাই ফেলবো সবগুলা, আপনাদেরকে দেখাই। নিজের গাছের, নিজের লাগানো গাছের আঙ্গুর।
অনেক সুন্দর না?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, এইবার প্রথমবারের মতো আসলে আমাদের গাছে আঙ্গুর ধরছে।
এই যে না, হ্যাঁ, এই যে পাইকা গাছ পাকা আঙ্গুর।
খুব আনন্দ লাগতেছে দেখে। আনহা, তুমি আঙ্গুর খাবে?
হুম
বাসায়।
বাসায়, হ্যাঁ তুমি একটা খাও।
কত জুসি দেখছো এই যে, এই যে এটার ভিতরেও আছে, এই যে এখানে,
আর আছে
এখানে আছে, এই যে এই জায়গাটাতে, এখানে এগুলো অনেক বড় বড় হয়েছে। বাকিগুলো আমরা পাখি খাইছে আর কিছু পচে গেছে, ওই জায়গাও কিছু পচে গেছে।
এই যে একবারে গাছ পাকা টসটসা, খাইতে ভালোই লাগে না? ওয়াও, আলহামদুলিল্লাহ, অনেক মজা।
একটু হয়েছে দেখি।
দেখি আরো
আঙ্গুর এমন পাকা পাকছে, পেকে ঝরে পড়ে যাচ্ছে, চিন্তা করো, পচে যাচ্ছে এই যে।
পচে যাইতেছে।
হ্যাঁ, ওয়াও।
মাশাআল্লাহ, অনেক সুন্দর না? আলহামদুলিল্লাহ। এই দেখেন গাছ পাকা আঙ্গুর, নিজের গাছের লাগানো আঙ্গুর।
সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে নিজে হাতে লাগানো গাছ যে, এটাই সবচেয়ে মজা।
এই জন্য একটা শান্তি শান্তি লাগতেছে না?
আর আঙ্গুরগুলো কিন্তু দেশি, মানে দেশি বলতে একদম হাইব্রিড না।
যাক আলহামদুলিল্লাহ, এই বছর অনেক আঙ্গুর খাইলাম, আবার অনেকে অনেকে বাসায় আসছিল, সবাইকে খাওয়াইলাম। তো এই বছর অনেক আঙ্গুর পাওয়া গেছে বাগান থেকে, আলহামদুলিল্লাহ। আগামী বছর আশা করি হয়তো আরো বেশি ধরবে, কারণ এই আঙ্গুর গাছ যত বড় হয়, বয়স বেশি যত হয়, তত বেশি ধরে হারা।
প্রুনিং করে দিতে হবে আবার।
এই যে আলহামদুলিল্লাহ এই বছরের শেষ আঙ্গুর হারভেস্ট। <laughs> তো আঙ্গুর ফল আর নাই বাগানে, বাগানে অলরেডি শেষ হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষে পারতে পারতে এই পর্যন্ত লাস্ট এই কয়েকটা ছিল, এগুলো আজকে উঠে ফেললাম। তো আপনাদের যাদের সুযোগ আছে তারা বাড়িতে আঙ্গুর গাছ লাগাবেন, কারণ আঙ্গুর গাছ বেশি জায়গা নেয় না এবং বেশি কোনো পরিচর্যার প্রয়োজন হয় না, শুধু লাগাই রাখছি, হ্যাঁ নিজে নিজে হইতেছে প্রতি বছর বছর। আর কারো কোনো পরামর্শ জানার প্রয়োজন হলে আমাকে কল দিতে পারেন, আমরা মেসেজ দিতে পারেন, আমরা বলে দিতে পারবো আঙ্গুর গাছ কীভাবে প্রুনিং করতে হয়। ওকে, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সালাম আলাইকুম, বাই বাই।